আসসালামু আলাইকুম guys, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন।
আমরা যাচ্ছি ঈদের বাজার করতে।
আজকে আমরা বের হয়েছি ঈদের বাজার করব। আমার মেয়ে, আমার ছেলে, আমার হাজবেন্ড, আমরা সবাই মিলে যাব ঈদের বাজার করতে।
হ্যাঁ।
আশা করি ঈদের বাজারটা, পুরো বাজারটা আমি আপনাদের দেখানোর ট্রাই করব। আমার সাথে থাকবেন, আমার ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। এই হলো এই ভাইরাল মাংসের দোকান। আমরা এখন প্রথমে গরুর মাংস কিনে নিয়ে চলে আসছি। ঈদের জন্য গরুর মাংস কিনবো। এটা হচ্ছে মিরপুর এগারো রানা টেম্পো স্ট্যান্ডের সাথে। এখানে হচ্ছে গরুর মাংসটা ভালো পাওয়া যায়। আর আপনাদেরকে দেখাচ্ছি দেখি ছয়শো ষাট টাকা কেজি গরুর মাংস, গরুর মাংস ছয়শো ষাট টাকা, আর হচ্ছে মহিষের মাংস সাতশো সত্তর টাকা। দেখেন কি পরিমাণ ভিড়। ঈদের জন্য সবাই মাংস কিনতে আসছে, সবাই মাংস কাটতেছে, একজন মাথা কাটতেছে।
ধলপুর শিকদার বাড়ি। ধলপুর, ধলপুর। চারটা গরু আছে আপনার নামে। আরে ফালান না।
কয় কেজি নিলা?
আড়াই কেজি, আড়াই কেজি।
আড়াই কেজি কত?
পনেরোশো, পনেরোশো। দুই ছয়শো সত্তর টাকা কেজি, ছয়শো সত্তর টাকা কেজি।
এই অবশেষে সে পাইছে এত ভিড়ের মধ্যে।
এখান থেকে ওই ছবিটা তুলবো।
দোকান ছয়শো সত্তর টাকা দামে নিয়ে এসছে।
হ্যালো গাইস, দুই কেজি আড়াই কেজি মাংস লইছি ছয়শো সত্তর টাকা করে। অনেক কালাকাড়ি পার পাইছি, চিল্লাচিল্লি করে ভাগাভাগি করে পাইছি তুই।
سمع الله لمن
লাল হয়
এটা বেশি লাল হবে।
حمده.
এটা?
এটাও চল্লিশ টাকা।
الله أكبر.
একশো টাকা একদম। কয়টা নিবেন?
الله أكبر.
गला गिरेगा सब आपका खाता में जाएगा। हो गया एक पाव से बेसी।
এখন আসছি আমরা সেমাই কিনতে, ঈদের সেমাই, বিভিন্ন রকমের সেমাই আছে।
और जो पाव देगा देख लिए।
সেমাই সেমাই
সেমাই কোনটা কত? আরে বাপ, আধা কেজি হয়ে গিয়ে। ওই লাল ওইটা ভাষটা কত? তিনশো টাকা প্রায়।
তিনশো। আর এটা
আড়াইশো।
দাম বেশি হলেই ভালো হবে না?
হ্যাঁ,
খোলা এটা কত চাইলেন টাকা? কত চাইলেন এটা?
একশো বিশ টাকা। তোরা কই মাপছেন না মাইকা লইতে দশ টাকা আছে তো দেয় না, টাকা দেয়।
দশ টাকা করে রাখলে না ভালো হতো।
বিশ টাকা মুজাম্মেল না
এটা
পনেরো টাকা চাইছি।
পনেরো টাকা করে, আমরা বিশ টাকা করে গেছি মুজাম্মেল।
হুম।
এই হচ্ছে ভাইয়ার ইয়ার দোকান, ভাইয়ার দোকান। এর আগে যে ভাইয়ার দোকানে আমরা খেয়েছিলাম চাপ পরোটা, টিকা পরোটা খেয়েছিলাম, আমি ভিডিও করেছি এর আগে ভাইয়ার দোকানে। তো আমরা আজকে আসছি ইফতারি নিয়ে যাব, কারণ আজ ইফতারের সময় হয়ে গেছে, এখানে বসার কোনো স্পেস নাই, অন্যান্য হোটেলেও আমরা জায়গা পাই নাই। তো ব্যাড লাক, আমরা বাজার সদাই করা শেষ, এখন আমরা ইফতার নিয়ে বাসায় চলে যাব। বাসায় গিয়ে পরে ইফতার করব আমরা। তো ভাইয়া অনেক বিজি ছিলেন, তো এখানে অনেক ব্যস্ততার মধ্যে আমরা খুব অনেকক্ষণ দাঁড়ায় থেকে তারপর আমরা সিরিয়াল পাওয়া গেছে। খুবই খারাপ সিচুয়েশন। তো আমাদের আমার পুরো ভিডিওটা কেমন লাগলো আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আমার ভিডিওটাতে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। ঈদের বাজার সবাই কেমন করলেন আমাকে আমাকে একটু জানাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। সেই আমার হাজবেন্ড, আমার ছেলে মেয়ে সবাই আসছে।
দেখেন এখানে কতটা ব্যস্ততা, অনেক ব্যস্ততার মধ্যে আসলে আমরা কেনাকাটা করেছি। ঈদের বাজার মানেই তো ব্যস্ততা, তাই না? তা আপনাদের ঈদের বাজার কেমন কাটলো, কেমন বাজার করলেন, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ঠিক আছে? সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা রইল সবার জন্য। ইফতারি আমরা নিয়ে বাসায় চলে আসছি, বেশি কিছু আনতে পারি নাই, অনেক ভিড় ছিল, মানে অর্ডার দিয়েও দাঁড়া থাকা লাগছে অনেক সময়, তো এই জন্য বেশি কিছু আনি নাই। আমরা টিকা, পরোটা আর গরুর চাপ নিয়ে আসছি। আর আমি তো রান্নাবান্না করেই গিয়েছিলাম, তো সব কিছুই আছে। আপাতত ইফতারটা এটা দিয়েই সারবো আমরা, তারপর আমরা খাওয়া রাতের খাবার খাবো। তো ইফতারের সময় আমরা সব কিছু রেডি করে বসলাম। তো আমার পুরো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন আমাকে কমেন্ট করে, ঠিক আছে? সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর ঈদের শপিং কেমন করলেন? আমি তো ঈদের শপিং যা করেছি আমি তো ভিডিও দিতে পারিনি, তখন তো আমি খুব অসুস্থ ছিলাম, তো এই জন্য ভিডিও দিতে পারিনি। শপিংটা এমনিই হয়েছে। এবার ঈদটা আমার কোনো রকম গেল, রোজার পুরো রোজাটাই আমি অসুস্থ ছিলাম, তো অসুস্থতার কারণে আমার ফ্যামিলিকে ফ্যামিলিকে নিয়ে আমি খুব একটা ইয়ে করতে পারিনি। যাই হোক, আল্লাহ আমাকে এখন সুস্থ করেছেন, এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি আর আমার চ্যানেলে কাজ করতে পারি, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। আপনারা আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? যেহেতু অনেক লং টাইম, প্রায় বিশ দিনের মতো আমি গ্যাপ গিয়েছে, আমার অ্যাবসেন্ট ছিল, আমাকে একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।